আজকের ভিডিওতে আমরা গুঞ্জার উপকারিতা সম্পর্কে জানব। আমাদের দেশে দুই ধরনের গুঞ্জা দেখতে পাওয়া যায়, যার ভেতর একটি হচ্ছে সাদা গুঞ্জা বা শ্বেতকুচ এবং আরেকটি হচ্ছে রক্তকুচ বা লাল গুঞ্জা। তো আমাদের দেশে সচরাচর এই রক্তকুচ বা রক্তগুঞ্জা এটি বেশি দেখতে পাওয়া যায়। তো এই উদ্ভিদকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। তো এর যে আলাদা আলাদা নামগুলো রয়েছে সেগুলো হচ্ছে রতি, রত্তি, কুচ, কইস, গোটা, চূড়ামণি, সাঙ্গুষ্ঠা, গুঞ্জা, সৌম্যা, শ্রীখণ্ডী, কৃষ্ণলার রক্তিকা, মানচূড়া প্রভৃতি। তো বিভিন্ন অঞ্চলে একে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। আপনি যদি এই গুঞ্জা গাছ চিনে থাকেন, আপনার বাড়ির আশেপাশে দেখে থাকেন, তাহলে আপনি এই উদ্ভিদকে কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। গুঞ্জা আমরা সচরাচর সোনার দোকানে দেখে থাকি। আগে সোনা, চাঁদি, রূপা এসব ওজন করানোর জন্য গুঞ্জা ব্যবহার করা হতো। এই কারণে কিন্তু গুঞ্জাকে রতি বলা হয়ে থাকে। এটি একটি লতানো গাছ, এর পাতা কিছুটা লম্বাকৃতির হয়ে থাকে, ফল গুচ্ছ আকারে হয়ে থাকে। একটি ফলের ভেতরে 3 থেকে 6টি গুঞ্জা থাকতে পারে, অর্থাৎ বীজ থাকতে পারে। সাদা গুঞ্জার ফুল সাদা হয়ে থাকে আর রক্তগুঞ্জার ফুল লাল হয়ে থাকে। আপনি বাড়িতে এই গুঞ্জা গাছ লাগাতে পারবেন। বর্ষাকালে সহজেই দ্রুত এই উদ্ভিদ বেড়ে ওঠে। তো আজকের ভিডিওতে আমরা এই গুঞ্জার উপকারী গুণ সম্পর্কে জানব, আমাদের শারীরিক কোন সমস্যায় কিভাবে আমরা গুঞ্জা কাজে লাগাতে পারি সে সম্পর্কে জানব। তো তার আগে বন্ধুরা রিকোয়েস্ট করছি, এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশের যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে যে অপশনগুলো আসবে তার মধ্যে অল অপশন সিলেক্ট করবেন, এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আর দেরি করবেন না, ভিডিওতে এখনই একটি লাইক দিন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। এই উদ্ভিদের প্রচুর ঔষধি গুণ রয়েছে। আপনার অনেক সমস্যার সহজ সমাধান হতে পারে গুঞ্জা। সাদা এবং লাল উভয় প্রকার গুঞ্জা চুলের জন্য অনেক উপকারী। আপনার বাত, ব্যথা, কফ, জ্বর দূর করতে সাহায্য করে গুঞ্জা। এছাড়া আপনার স্মৃতিভ্রম, চোখের রোগ, চুলকানি, দাঁত, খোস, পাচড়া, যে কোনো ধরনের চর্মরোগ দূর করতে পারে গুঞ্জা। এই গুঞ্জা কৃমিনাশক এবং বীর্যবর্ধক হিসেবেও খুবই পরিচিত। এর কাঁচা পাতা এবং বীজ শূলনাশক অর্থাৎ ব্যথা নিবারক হিসেবে কাজ করে। সাদা গুঞ্জা তন্ত্রমন্ত্র বিদ্যায় ব্যবহার করা হয়। যারা তন্ত্র মন্ত্র এসব প্র্যাকটিস করেন তারা এই গুঞ্জা ব্যবহার করে থাকেন। বিশেষ করে কাউকে সম্মোহিত করার জন্য এই সাদা গুঞ্জা ব্যবহার করা হয়। তো বন্ধুরা আসুন আমরা এখন জেনে নিই কোন রোগ সারাতে কিভাবে গুঞ্জা ব্যবহার করলে উপকার পাওয়া যাবে।
গুঞ্জার মূল বা শেকড়ের রস যদি আপনি নাকে দেন তাহলে আপনার মাথা ব্যথা দূর হবে, অর্ধকপাল ব্যথাও দূর হবে। অনেকেরই আছে কপালের অর্ধেক অংশ ব্যথা করে, যেটাকে আমরা অর্ধকপাল ব্যথা বলে থাকি। তো এই ব্যথাও দূর হবে নাকে যদি কয়েক ফোঁটা আপনি গুঞ্জার শিকড়ের রস দেন। সেই সাথে আপনার চোখের সমস্যাও যদি থাকে তা শুধুমাত্র এই শিকড়ের রস ব্যবহারে ঠিক হয়ে যাবে। যদি আপনার গলা খারাপ হয়ে যায়, গলা থেকে আওয়াজ বের না হয়, তাহলে গুঞ্জার পাতা আপনি যদি চিবান এবং ধীরে ধীরে রস চুষে খান, এতে গলা খুলে যাবে, আপনার ঠিক মতো আওয়াজ বের হবে। বাত ব্যথা, জোড়ায় ব্যথা এসব দূর করতে গুঞ্জা খুবই উপকারী। শরীরের যে কোনো অঙ্গে যদি আপনার বাতের ব্যথা থাকে, আপনি যদি বাতের ব্যথায় কষ্ট পান, তাহলে অবশ্যই সেই ব্যথার স্থানে আপনি গুঞ্জা বেটে তার রস লেপ লাগিয়ে রাখবেন, এতে আপনার ব্যথা কমে যাবে। চুল পড়ার সমস্যায় গুঞ্জা খুবই উপকারী। আপনার যদি মাথার চুল ঝরে যায়, পড়ে যায় কিংবা মাথায় টাক পড়ে যায়, তাহলে আপনি গুঞ্জার সাহায্যে এই সমস্যার সমাধান করতে পারেন। অনেকেরই আছে অকালে মাথার চুল পেকে যায়, সাদা হয়ে যায়। আবার অনেক পুরুষ লোকের ক্ষেত্রে দেখা যায় দাড়ি গোঁফ খুব কম বয়সেই সাদা হয়ে যাচ্ছে কিংবা ঝরে পড়ে যাচ্ছে। তো আপনার এই সকল সমস্যা দূর করতে, অর্থাৎ আপনার মাথার চুল ঝরে যাওয়া, পড়ে যাওয়া, অকালে পেকে যাওয়া, টাক হয়ে যাওয়া, দাড়ি গোঁফের চুল পেকে যাওয়া, পড়ে যাওয়া, এসব থেকে মুক্তি পাওয়ার জন্য গুঞ্জার রস ব্যবহার করতে পারেন। আপনার মাথায় নতুন চুল গজানোর জন্য, চুল পড়া দূর করার জন্য এই গুঞ্জার পাতা বেটে নিতে হবে আর এটি আপনাকে মাথায় ভালোভাবে প্রলেপ দিয়ে রাখতে হবে। এভাবে মাথায় প্রলেপ দিয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে তারপর ধুয়ে ফেলেন এবং কন্টিনিউ করেন কিছুদিন, তাহলে অবশ্যই আপনি টাক মাথায় উপকার পাবেন। আপনার মাথায় নতুন চুল গজাবে, চুল পড়া দূর হবে। কেউ যদি হঠাৎ করে বিষাক্ত কিছু খেয়ে ফেলে এবং এর জন্য বমি আনার দরকার হয়, অর্থাৎ যা পেটের মধ্যে গেছে তা বের করে ফেলার প্রয়োজন হয়, তাহলে এই গুঞ্জা বা কুচের মূল 3 থেকে 4 গ্রাম পরিমাণ বেটে 1 কাপ পানিতে মিশিয়ে যদি রোগীকে খাওয়ানো যায়, তাহলে বমি হয়ে যাবে এবং রোগী শান্তি অনুভব করবে, অর্থাৎ পেটের মধ্যে যে ক্ষতিকর বিষ বা বিষাক্ত জিনিস চলে গেছে তা বাইরে বের হয়ে যাবে। আপনার যদি পেটের ব্যথা থাকে, তো এই পেটের ব্যথা দূর করার জন্য এই গুঞ্জার পাতা থেতলে 10 থেকে 12 ফোঁটার রস আপনি আধা কাপ পানির সাথে মিশিয়ে যদি সেবন করেন, তাহলে পেটের শুল বেদনায় আরাম পাওয়া যাবে। যাদের চর্মরোগের সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার চামড়ায় যদি চুলকানি হয় কিংবা দাঁত, খোস, পাচড়া এসব সমস্যা থাকে, তাহলে এই গুঞ্জা গাছের মূল বেটে রস বের করে নিতে হবে। তারপর এটি গায়ে ভালোভাবে মাসাজ করতে হবে। এই পদ্ধতি যদি আপনি কয়েকদিন কন্টিনিউ করেন, তাহলে আপনার যে কোনো ধরনের চর্মরোগ ঠিক হয়ে যাবে। চুলকানি তো অবশ্যই দূর হবে, সেই সাথে পুরাতন দাঁত, খোস, পাচড়া থাকলে সেগুলোও দূর হয়ে যাবে। গুঞ্জের আরেকটি বিশেষ উপকারিতা হলো পুরুষদের জন্য যদি আপনার বীর্য পাতলা হয়ে যায়, স্পার্ম কাউন্ট কমে যায়, তাহলে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করার জন্য এই গুঞ্জার শিকড় বেটে দুধের সাথে গরম করে আপনি মিশিরি মিশিয়ে নিয়মিত সেবন করবেন। আপনি যদি 2 মাস এই রেমেডি ফলো করেন তাহলে আপনার বীর্য ঘন হবে, স্পার্ম কাউন্ট বাড়বে এবং আপনি শারীরিকভাবে অনেক শক্তিশালী হবেন, আপনার সক্ষমতা বৃদ্ধি পাবে, শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা দূর হয়ে যাবে। তো এসব হচ্ছে গুঞ্জার কিছু ঔষধি গুণাগুণ। তবে গুঞ্জার ক্ষেত্রে আরেক একটি বিষয় মাথায় রাখবেন, গুঞ্জা কিন্তু বিষাক্ত একটি বীজ। এই গুঞ্জা আপনাকে অবশ্যই শুদ্ধ করে সেবন করতে হবে, ব্যবহার করতে হবে। অতিমাত্রায় সেবন করা যাবে না, এতে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো শুদ্ধ করার পদ্ধতি জানিয়ে দিই। গুঞ্জা শুদ্ধ করার জন্য আপনাকে পানিতে 3 ঘন্টা গরম করতে হবে। 3 ঘন্টা যদি আপনি ফুটিয়ে নেন তাহলে গুঞ্জা শুদ্ধ হয়ে যাবে, এতে আর কোনো ক্ষতিকর উপাদান থাকবে না। তো বন্ধুরা, এই ছিল গুঞ্জা সম্পর্কে আজকের আলোচনা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, এখনও না দিয়ে থাকলে ভিডিওতে লাইক দিয়ে দিন। ভিডিওটি ফেসবুকে বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন যেখানে আপনি মেম্বার রয়েছেন, যাতে আপনার গ্রুপ মেম্বাররা সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।